একজন যুবক এসে রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু দেন, আমার ছেলে মেয়ে বউ বিটি নিয়ে কয়েকদিন খেতে পাইনি, বাধ্য হয়ে ভিক্ষা করতে এসেছি। নবীজি বলছে, কিছুই নাই গো, বাইতুল মালে কি দিব? তা কাজ করো, আমার জামাই ওসমানের বাড়ি যাও, ও তো জ্ঞানী মানুষ, ধনী মানুষ, কিছু দিবে, যাও। যুবকটা গেল। এবার দরজায় ডাকবে, দরজায় ধাক্কা মারবে, ডাকবে, হাত তুলেছে তো হাত নামিয়ে নিলে, দরজায় আর ধাক্কা মারলে না। কেন? ওসমান গনি ওর বিবিকে, বিবিটাকে জানা মানা ঘরের বেটি লয়, রসুলের বেটি উম্মে কুলসুম। উম্মে কুলসুমকে বকছে। আবার বকছে কেন জানেন? বকার কারণটা দেখেন, আমার বেটির দল একটু কান দেন, কথা বলিয়েন। এখানে দুটা মেয়ে খুব কথা বলছে, আর আল্লাহ দিয়েছে, ওরা আবার আমার কাছেই বসেছে। আহা, তো কি কারণে বকছে দেখেন, হুঁশ নাই, জ্ঞান নাই, মোটা বুদ্ধ মহিলা, তোমাকে কোনো হুঁশ আছে? বাড়িতে একটা প্রদীপ জ্বললে যথেষ্ট, দুইখানা জ্বালিয়ে দিয়েছো। আগেকার যুগে চেরাগ গো কুপি, সেই যুগে তার কারেন্ট ছিল না, চর্বি দিয়ে মাটির বাটিতে পুরাতন কাপড় দিয়ে পলতে তৈরি করে ডিপ ডিপ করে জ্বলতে, সেই কুপি দুটো জেলে দিয়েছে, তাই বউকে বকছে, স্ত্রীকে বকছে। আর স্ত্রীটাকে না রসুলের বেটি, তোকে হুঁশ আছে? একটা জ্বাললে যথেষ্ট, দুইটা জ্বেলেছিস। এবারে যে ভিক্ষা করতেছে ওর অবস্থা কি? ও বলছে, এই আল্লাহ, যার ঘরে একটা আলো বেশি জ্বলে গেছে, এত হুঙ্কার মারে, উদান করবে, সুরসুর করে পালিয়ে গেছে। পালিয়ে গেছে তো রসুলের কাছে, তো খালি হাতে। আল্লাহ রসুল বলছে, তোমাকে ওসমান কি দিলে কই দেখি? বলে, মামলা খারাপ, মামলা খারাপ দেখে আমি পয়সাই চাইনি, টাকাই চাইনি। কিসের মামলা খারাপ? আপনার বেটি, অন্য কেউ নয়, একটা আলো বেশি জ্বলেছে তো এবার চেরাগ গলা, প্রদীপ গলা, তো এমন বাঘের মতো হুঙ্কার মারছু, সিংহের মতো হুঙ্কার ছাড়ছে পারে। নবীজি এবার চাপ দিলেন, যাও। এরপরে চাপ পড়ে গেছে, যাও। একদিকে ওসমানের হুঙ্কার, একদিকে রসুলের হুকুম। রসুলের হুকুম না মানলে মুমিন থাকবে না, ওসমানের হুঙ্কার মেনে নিতে হবে। আর ওসমানের হুকুম হুঙ্কারটা মানে তাহলে বিপদ হবে। আস্তে আস্তে ওসমানের ঘরের দরজায় গিয়ে খটখট করে ধাক্কা দিল।
ওসমান বেরিয়ে এলো। ওসমান গনি বলছে কে? ই তখন জানটাকে নিয়ে লড়ে চড়ে বসছে, ওরে বাপরে এখনই রেগেছিল, কি হবে? কি বলছো ভাই, কি মিষ্টি কথা। আমি তো আসিনি, রসুল পাঠিয়েছে। মানে এইটা বলছে কেন? যে হুঙ্কারটা যেন না হয়। আচ্ছা রসুল পাঠিয়েছে তো কেন? ভাই আমি কদিন ধরে খেতে পাইনি, ছেলে পেলে না, ওসমানের কাছে যাও। উনি বললেন দাঁড়াও। বাড়ির ভিতরে গিয়ে টুকরি করে মাল নিয়ে এসে একবার দিল, দুইবার দিল, তিনবার দিল। লোকটা বলছে বাস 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 বাস, আর লাগবে না। মালটি গামছাই বেঁধে মুড়ে নিয়ে বলছেন, ও নবীর জামাতা ওসমান, একটা কথা জিজ্ঞেস করব, উত্তর দেবেন কি? বলে একটা কথা আমাকে কেন হাজারো জিজ্ঞেস করো, তবে ফতোয়া ফারাজ তো রসুল বেঁচে আছে, তা আমাকে কি শুধাবে? বলে এটা আপনার ব্যক্তিগত জীবনের ব্যাপার। বলেন আমি এই মালটা প্রথম চান্সে পাইনি, দ্বিতীয় চান্সে পেয়েছি। ওসমান তো অবাক, আমি তো কাউকে ফিরিয়ে দেইনি। বলে না আপনি ফেরাননি, তবে আপনার হুঙ্কারে পালিয়েছিলাম। একটু আগে বিবিকে বকছিলেন দুটি চেরাগ জ্বালার কারণে, দুইটি প্রদীপ জ্বালার কারণে, আর আপনি এতগুলো মাল দিচ্ছেন, আমার ব্রেন কাজ করছে না। হযরত ওসমান বলছে, বন্ধু কিয়ামতের দিনটা হিসাব লেনদেনের দিন, কিয়ামতের দিনটা হিসাব লেনদেনের দিন। যেটা আমি খরচা করব ওইটার হিসাব আল্লাহকে দিতে হবে আমাকে, আর যেটা আমি দান করব ওইটার হিসাব আল্লাহ ঘুরিয়ে আমাকে দেবে। অতএব কিয়ামতের মাঠে হিসাব নেওয়া আসান, দেওয়া কঠিন। এই জন্য আমাকে খরচা করতে ভয় লাগে, কিন্তু দান করতে ভালো লাগে। চেরাগের তেল কেন পুড়েছে এর হিসাব আল্লাহকে আমাকে দিতে হবে, আর তোমাকে যেটা দিলাম ওইটা ঘুরিয়ে আল্লাহ আমাকে দিবে হিসাব। তো হিসাব নেওয়া আসান, দেওয়া কঠিন। এদের বিবেকের চেতনা কি ছিল গো? আমি আপনাদের কাছে ছটা মিনিট চেয়ে নিচ্ছি, কেউ উঠবেন না। আছেন কেউ একটা পাঁচ হাজার টাকা দেওয়ার, দশ হাজার টাকা দেওয়ার কেউ আছেন? এখানে যে এত সুন্দর মাদ্রাসা আছে আমি জানি না গো, এই রোডে দৌড়ি খুব। হ্যাঁ, আগে জানলে এখানে ঢুকতাম, একটু বসতাম, রেস্ট নিতাম। কখনো কখনো চিন্তা করি বর্ধমান থেকে এলাম, কোথাও একটা জায়গা পেলে এক ঘন্টা বসি, আবার যাব কিষানগঞ্জ। আজকে দেখে ভালো লাগলো। আছেন কেউ পাঁচ হাজার টাকা দেনেওয়ালা একটা? সাদ্দাম হোসেন কই? সাদ্দাম হোসেন নাই? কই দেখতে পাই না তো। আছেন কেউ? মা বোনেরা আমার, আচ্ছা, কই কমিটির লোক, আপনারা মেয়েদের ভিতরে চার পাঁচটা চাদর মেয়েদেরকে রেডি করে দেন। মা বোনেরা আমার, মা বোনেরা, আপনারা যার কাছে যা আছে, আমি আপনাদের সন্তান আব্বা, এক দু কেজি জিলেপির দাম আপনারা দেন, আমি আবদার করে চাইছি এই বাচ্চাগুলোর জন্য চাদর দেন, বেশি বেশি করে চাদর দেন। পুরুষের ভিতরেও চাদর আর একবার দেন। কই রে বাবা, এখন নাই নাকি কেউ? দেন বেশি করে চাদর। বেটিদেরকে বলছি আমার, যারা ছেলে মানুষ ষোলো বছর সতেরো বছর আঠারো বছরের মেয়েরা রয়েছে, হে আমার বেটি, আমি তোমাদের আব্বা বলছি, আল্লাহর জন্য একবার চাদরটা ধরো, ঘুরো, আল্লাহ তোমাদেরকে এর বদলা দান করবে কিয়ামতের মাঠে। কোনো লজ্জা নেই আল্লাহর জন্যে। আল্লাহর জন্যে যে হবে আল্লাহ তার হয়ে যাবে। পাঁচ বছর দশ বছরের ছেলেরা একটু মেয়েরা ঘুরো, এখানে একটা চাদর দেন। আর আমি আপনাদের কাছে চাইছি পাঁচ হাজার দশ হাজার দেনেওয়ালা কেউ আছেন কি? আল্লাহর গোলাম এতটির মধ্যে কেউ দেবেন না। যা, এতটির মধ্যে মহিলা থেকে পাঁচশো টাকা। জি, এই আমার মোবাইলটা চার্জারটা আনো। এতটির মধ্যে কেউ দেবেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লাহর গোলাম কই সাদ্দাম হোসেন আসছে না কেন গো? ও ভাবছে হয়তো টাকা নিবে, কিন্তু ওকে ডাকছি অন্য কারণে। কথা বলছে না গো, পিছনে আছে তো কথা বলো রে বা। হ্যাঁ, ও মনে করছে যে আমাকে ও খুঁজে পেলে রে টাকার লেগে রে। হ্যাঁ হ্যাঁ, আমি যদি ধরলাম তো কি জবাই করবো নাকি? বলছি গাড়িওয়ালাকে রেডি করো, নাহলে ট্রেনটা পাবো না। জি, দু হাজার পাঁচ হাজার যার কাছে আছে দেন। জি, আল্লাহর গোলাম দেন। রসুলের উমর এখানে একটাও চাদর তখন থেকে দিছে না। কই কো কেউ নাই গো? যা, এদের টাকা মনে হয় অভাব নাই। আর আমার কয় এরা একটাও মানে রেডি নেই। দুটো চাদর অন্তত গেটে থাক, দুটো চাদর যারা যেছে চলে গেছে, গেটে একটা চাদর জানতো। মা বোনেরা চলে যান না, দোয়া নিয়ে যান পাঁচটা মিনিট। জাযাকাল্লাহ। এ আল্লাহ, তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করো, যে যা নিয়তে দান করছে নিয়তকে পুরা কর আল্লাহ। নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে, এই জন্য নিজের হাতে দান করছে। দেখেন এটা কি আছে, দেখেন খুঁজে। মাবুদ গো, চলে যান না, দোয়া দিব তো। পাঁচটা মিনিট চেয়েছি আপনাদের কাছে, কোন লোক রে ভাই? জাযাকাল্লাহ। মা বোনের আমার, যার কাছে যা আছে আপনারা চাদরে দেন। জাযাকাল্লাহ। এ আল্লাহ, তোমার বান্দাদের দানগুলো তুমি গ্রহণ করো।